হরে কৃষ্ণ। প্রণাম সবাইকে আমার। মহাভারত, মহাভারতের আদি পর্ব থেকে এবার এখানে শ্লোক সংখ্যা নির্ণয় হচ্ছে। এবার এটা হচ্ছে ভীষ্ম পর্ব। ভীষ্ম পর্ব শ্লোক সংখ্যা খুবই ছোট। এই ছোট ছোট পাঠগুলো ছোট ছোট করছে এই কারণেই, একটানা শুনতেও অনেক সময় হয়তো অনেকের বিরক্ত লাগে, অনেকের ভালো লাগে না। আর একটানা বলতেও আমারও, আমি তো কোনো পাঠক নই বা ই নই, আমি পড়ছি সেটা আপনাকে শোনাচ্ছি, এটুকুই। তো ছোট ছোট হলে অল্প সময় শুনতেও হয়তো ভালো লাগবে, এই কারণের জন্যে। তারপরেও আপনারা কমেন্টে জানাবেন যদি আমার কোনো ভুল ত্রুটি থাকে বা কোনটা হলে ভালো হয়, আদৌ শুনতে ভালো লাগছে কি না। আমার গলার আওয়াজটা মোটেই ভালো নয়, আমি নিজেও জানি, কিন্তু এটা তো ঈশ্বর প্রদত্ত, আমার করার কিছু নেই। তো যাই হোক, যদি আপনাদের শুনতে ইচ্ছা হয়, ভালো লাগে, জানাবেন। ভীষ্ম পর্ব শ্লোক সংখ্যা। অতঃপর পরমাশ্চর্য ভীষ্ম পর্ব। ইহাতে সঞ্জয় জম্বুদ্বীপ নির্মাণ বর্ণন করেন। যুধিষ্ঠিরের সেনাগণ অত্যন্ত বিষণ্ণ হয়। 10 দিবস অতি ভয়ঙ্কর যুদ্ধ হইয়াছিল। মহামতি বাসুদেব মুক্তি প্রতিপাদক বহুবিধ যুক্তি দর্শন করিয়া অর্জুনের মোহজনিত বিষাদ নিরাকরণ করেন। যুধিষ্ঠিরের হিতাভিলাষী মনস্বী কৃষ্ণ সত্বর রথ হইতে লম্ফ প্রদানপূর্বক প্রতোদ হস্তে লইয়া নিঃশঙ্ক চিত্তে ভীষ্মকে সংহার করিতে ধাবমান হইয়াছিলেন। প্রতোদ অর্থাৎ এখানে কষা বা চাবুককে বোঝানো হয়েছে, এখানে দেওয়া আছে নিচে। ধাবমান হইয়াছিলেন এবং সকল ধনুর্ধারী শ্রেষ্ঠ অর্জুনকে বাক্যরূপ অসি দ্বারা আঘাত করেন। অর্জুন শিখণ্ডীকে সম্মুখে রাখিয়া শোণিতস্বরে ভীষ্মকে রথ হইতে ভূতলে পতিত করিয়াছিলেন। ভীষ্ম শরশয্যায় শয়ন হইলে অতি বিস্তৃত ভারতের ষষ্ঠ পর্ব সমাখ্যাত হইল। ইহাতে 117 অধ্যায় নির্দিষ্ট আছে। বেদবেত্তা ব্যাসদেব ভীষ্ম পর্বে 5884 শ্লোক রচনা করিয়াছেন। এটা হচ্ছে ভীষ্ম পর্ব। তো এটা এইখানেই সমাপ্ত। এরপরে দ্রোণ পর্ব শ্লোক সংখ্যা। তো এটা এখানেই রাখছি। প্রণাম সবাইকে, হরে কৃষ্ণ।